H S C পঁচিশ ব্যাচ, তোমাদের জন্য জিনতত্ত্ব বিবর্তনের একদম ফুল ক্লাস রেকর্ডেড করা শেষ, জাস্ট আপলোড করা বাকি। ইনশাল্লাহ কালকের মধ্যে আপলোড পাওয়া যাবে, ঠিক আছে? Best of luck.
বর্ণের
একদম প্রত্যেকটা জিনিস একদম ফুল কনসেপ্ট,
জন্য যে ডাই, এই ডাই পিগমেন্ট
প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ারলি বোঝানো হয়েছে, যেটা বইয়ের মধ্যে আছে বইয়েরটুক বোঝানো হয়েছে, বইয়ের বাইরের সব কিছু নিয়ে এসে বোঝানো হয়েছে একদম কম্প্যাক্টলি, যাতে তুমি প্রত্যেকটা সিকিউ এমসিকিউ প্রত্যেক জিনিস পাও।
নাই, মানে কি আমার এই কাঁচা মালটাকে সে ক্রোমোজেনেই পরিণত করতে পারতেছে না। তাহলে
দেখো এই জিনিসটা পরিপূরক জিনের বইয়ের ভিতর নাই, কিন্তু আমাদের এজন্যই বুঝতে অসুবিধা হয়, এটাও বুঝাই দেওয়া হয়েছে।
কি আমার এই প্রসেসটা এইখানে এসে আটকা যাইতেছে, শুধু কাঁচা
আবার তোমাদের যাদের বইয়ের মধ্যে অনেক তথ্য আছে, সেই বইয়ের তথ্যগুলাও অ্যাকচুয়ালি এইখানে শেষে দাগাই দেওয়া হয়েছে, ঠিক আছে? সো বিশেষ করে এই প্রত্যেকটা পার্ট প্রত্যেকটা পার্ট এখানে সুন্দরভাবে দাগানো আছে।
এসে গেছে এমসিকিউ তে। সেটা হচ্ছে।
সো নো টেনশন, ইনশাআল্লাহ ক্লাস পেয়ে যাবা কালকের মধ্যেই। Best of luck.